ঢাকিদের হাতে মানবতার দান উদ্যোগে ইউনিক ফাউন্ডেশন। উৎসবের আমেজ শেষ, শহর জুড়ে এখন বিসর্জনের সুর। মা দুর্গার বিদায়ের পর যখন আনন্দের রেশ মিলিয়ে যাচ্ছে, তখনও কিছু মানুষ সমাজে মানবতার বার্তা ছড়িয়ে দিতে ব্যস্ত। সেই পথেই হাঁটল ইউনিক ফাউন্ডেশন। শনিবার শিলিগুড়ি টাউন স্টেশনে প্রায় 50 জন ঢাকির হাতে এক মাসের রেশন সামগ্রী তুলে দিল সংস্থাটি। চাল, ডাল, তেল, সয়াবিন সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যে সাজানো সেই সামগ্রী পেয়ে খুশি ঢাকিরাও। উৎসবের সময় তাদের বাদনেই প্রাণ পায় দুর্গোৎসব, কিন্তু পুজো শেষে জীবনের বাস্তবতা তাদের জন্য বেশ কঠিন। পরিবার চালানোর চিন্তা, সংসারের দায়, সবকিছুই অপেক্ষা করে থাকে এই আনন্দময় দিনগুলোর শেষে। সংস্থার কর্ণধার শক্তিপাল বলেন, আমি আমার কাজের মাধ্যমে সমাজে এক মহৎ বার্তা পৌঁছে দিতে চাই। পুজোর আসল আনন্দ ভাগাভাগিতে, সহমর্মিতায় আর তাদের পাশে দাঁড়ানোয় যারা আমাদের উৎসবকে প্রাণ দিয়েছেন। ইউনিক ফাউন্ডেশনের এই উদ্যোগে উপস্থিত সকলের একটাই বার্তা, মা দুর্গার আশীর্বাদে ভালোবাসা ও মানবতার এই সেতুবন্ধন আরও দৃঢ় হোক।
ভাবে পাইনি, এবারকার নতুন, লেকিন সিস্টেমটা ভালো লাগলো। এই যে আমাদের থাকার জন্য একটু মানে ভালো ব্যবস্থা নাই, আসি প্রতি বছর আসি, হ্যাঁ, মোটামুটি 25-30 বছর থেকে আসি, দেখতে পাচ্ছি আগে ভালো সাপ ছিল, এগুলো জঙ্গল মঙ্গল হয়ে গেছে, এই যে জল টল হয়ে যাচ্ছে, থাকার কোনো ভালো ভালো মতন পাওয়া যাচ্ছে না, এটাই। লেকিন আর এদেরকা মানে এসে এই যে রেশন পানি মিললো, তো আমাদের হতে খুব ভালো লাগলো। হ্যাঁ, আজকে খুব ভালো লাগলো, আজকের দিনটা ভালো লাগলো। প্রতাপ রবি দাস।
বলুন। হ্যাঁ, আমার নাম শক্তিপাল, আমি ইউনিক ফাউন্ডেশন টিমের ফাউন্ডার। আজকে আমরা এই উদ্যোগটা নিয়েছি, ঢাকিদের এই সময় ঢাকিদের যা অবস্থা তা দেখতে হয়ে আমরা তাদেরকে এক মাসের রেশন সামগ্রী দেওয়ার চেষ্টা করলাম। তো ছোট্ট আমরা প্রথম বছর চেষ্টা করলাম শিলিগুড়ির মতো এত জনপ্রিয় একটা টাউন স্টেশনে যেভাবে ওরা যখনই ঢাকিদের দুর্গাপূজা উৎসব হয় তখনই তারা আসে, এখানে বসবাস করে এখানে কিছুক্ষণের জন্য, কিন্তু তারা বাড়ি যাওয়ার সময় ছোট্ট একটা তাদের জন্য একটা পরিবারের জন্য সামগ্রী তুলে দিচ্ছি আমরা ইউনিক ফাউন্ডেশন টিমের পক্ষ থেকে। আজকে এখানে আছে চাল আছে 5 কেজি করে চাল আছে, ডাল আছে, চাল আছে, ডাল আছে, লবণ আছে, সয়াবিন আছে, মুড়ি আছে, সাবান আছে, কলগেট আছে, সার্ফ আছে, আটা আছে। তো 10টা আইটেম আমরা এরকম করে তাদের হাতে প্রোভাইড করছি।
কোথা থেকে চিন্তা ভাবনা?
না, এটা আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল, কারণ এরা বেশিরভাগই কৃষক পরিবার থেকে বিলং করে। তো এরা একটা সিজন টাইমিং, তারপর চলে যাওয়ার পরে এরা আবার কৃষক খেতি বাড়িতে নামবে। তাই আমাদের একটা ভাবনা, ছোট্ট একটা এক মাসের জন্য একটা সামর্থ্য, কিন্তু ফিউচারে আমার চিন্তাধারা এদের জন্য বড় কিছু করা।